আমি নাকি ওখান থেকে টাকা নিয়ে গরু ছাড়ি দিছি। ওইখানে গরু তো আমি আটক করি নাই, গরু আটক করছে এলাকাবাসী। আমি কেন টাকা নেব? এরকম যদি টাকা নিছি আমি, কেউ যদি প্রমাণ দিতে পারে, প্রমাণ সহ, আমি তাদেরকে 10 লক্ষ টাকা পুরস্কার দেব। আমি মহিউদ্দিন, আমার বাড়ি হচ্ছে ঈদগাঁও উপজেলার অন্তর্গত ঈদগাঁও ইউনিয়ন, 7 নম্বর ওয়ার্ড, পশ্চিম বারিতলা। আমি একজন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির একজন কর্মী, কাউন্সিলের মাধ্যমে ভোটে নির্বাচিত সভাপতি। গত 28 তারিখ দিবাগত রাত 12:30টার সময় আমাদের পশ্চিম বারিতলা মফিজের দোকানের সামনে মায়ানমার থেকে আসা অবৈধ গরু আমাদের এলাকার 7 নম্বর ওয়ার্ড সর্বস্তর জনতা আটক করে। আটক করার 20 মিনিট পরে আমি আমাদের একটা বারিতলা মেসেঞ্জার গ্রুপ আছে, ওই মেসেঞ্জার গ্রুপে দেখতে পাই গরুগুলো আটক করছে ভিডিও। তখন ওইখান থেকে কয়েকজন ছেলেমেয়ে আমাকে ফোন দিছে, আমি তাদের সাথে কথা বলে তখন আমি ওই ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে যাওয়ার 5 থেকে 10 মিনিট পর আমি আমার নিজস্ব ফেসবুক আইডি থেকে আমি সরাসরি লাইভ দিই। আমি লাইভ দিয়ে ঈদগাঁ থানা প্রশাসন, ঈদগাঁ উপজেলা নির্বাহী কর্মকর্তা আমি অবগত করি। ওই লাইভ এখন আমার মোবাইলে আছে। আমি যাওয়ার পরে আরো প্রায় 20-30 জন লোক আসেন। তখন গরুগুলো আমরা ওই 12টা থেকে রাত 4টা পর্যন্ত ওইখানে আটক করে রাখি। তখন ঈদগাঁ থানার প্রশাসন দুটো নোহা নিয়ে আর একটা ওই সাদা যে গাড়ি আছে ওই গাড়ি নিয়ে ঈদগাঁ থানা প্রশাসন সহ গরুর মালিক সহ গরুগুলা নিয়ে আসে। ওইখানে এই অনেকে ফেক আইডির মাধ্যমে অনেকে গুজব ছড়াচ্ছে, আমি নাকি ওখান থেকে টাকা নিয়ে গরু ছাড়ি দিছি। ওইখানে গরু তো আমি আটক করি নাই, গরু আটক করছে এলাকাবাসী। আমি গেছি ঘটনার আধা ঘন্টা পরে, 20 মিনিট পরে। আমি কেন টাকা নেব? এরকম যদি টাকা নিছি আমি, কেউ যদি প্রমাণ দিতে পারে, প্রমাণ সহ, আমি তাদেরকে 10 লক্ষ টাকা পুরস্কার দেব। এবং যে সমস্ত ফেক আইডি আমার বিরুদ্ধে নিউজ ছড়াচ্ছে, গুজব ছড়াচ্ছে, ফেক আইডি, যেমন একটু আগে একটা আমি ফেক আইডি দেখলাম, যে ফেক আইডিটা দেখে আমার খুব খারাপ লাগছে। ওই ফেক আইডিটা, ওই আইডিটার আমি সন্ধান পেয়েছি। উনি একজন আওয়ামী লীগের দোসর ছিলেন। ওনার বাড়ি হচ্ছে আমার বাড়ির পাশে। উনি গত এই আওয়ামী লীগ সরকারের আমলে উনি আমাদেরকে অনেক নির্যাতন করেছেন। আমরা বাড়িতে পর্যন্ত ঘুমাইতে পারি নাই ওই ছেলের কারণে। ওই ছেলে একটা ফেক আইডির মাধ্যমে তার আইডি থেকে আবার শেয়ার দিয়া বিভিন্ন গুজব ছড়াচ্ছে, যে সমস্ত ফেক আইডি এই গুজব ছড়াচ্ছে, ওই ফেক আইডি গুলো আমি সন্ধান পেয়েছি, তাদের বিরুদ্ধে আমি আইনানুগ ব্যবস্থা নেব। এবং কেউ যদি আমি ওইখান থেকে একটা টাকা নিয়েছি এবং টাকা পয়সা দিয়ে আপোষ করেছি এবং প্রমাণ দিতে পারে, তাদেরকে আমি 10 লক্ষ টাকা পুরস্কার দেব। এবং এর পিছনে আমি যেহেতু আমি একজন ওই আমাদের বিএনপির নাম ক্ষুণ্ণ করার জন্য কিছু কুচক্রী মহল এর পিছনে লেগে আছে। গরু তো আমরা আটক করি না, গরু আটক করছে এলাকাবাসী। আমি এলাকাবাসী, এলাকার স্বার্থ হয়ে আমি তাদের পক্ষে গেছি। যেমন আমার এলাকা আগে, আমি এলাকার জন্য অনেক কিছু করতে পারি। এইগুলা গুজব ছড়াচ্ছে, দয়া করে আপনারা গুজব থেকে বেরিয়ে আসেন। যদি আপনারা সঠিক প্রমাণ দেন, সঠিক প্রমাণ দিতে না পারলে আপনারা এগুলা করবেন না। কারণ মানুষের মান সম্মান নিয়ে খেলা করা এটা ভালো না। আমরা কেন টাকা নেবো? ওই টাকা পয়সার ব্যাপারে আমি কোনো রকম সংবৃত নই এবং আমার বিরুদ্ধে অপপ্রচার চলার জন্য এই মিথ্যা লেখালেখি হচ্ছে।
গরুগুলা কি তাহলে পুলিশে নিয়ে আসছে নাকি কারা নিয়ে আসছে?
পুলিশ।
গরুগুলা তো ওইখানে কয়েকটা পত্রিকায় আসছে, গরুর মালিক সহ পুলিশ সহ একই সাথে গরু নিয়ে আসছে। কারণ তিনটা পত্রিকায় নিউজ করছে। ওনারা যে নিউজ করছে, ওনারা সত্য মিথ্যা যাচাই করছে কিনা সেটা আমি জানি না, কিন্তু ওইখানেও ওই আমার নাম উল্লেখ করছে ওনারা। ওনারা ওই বিভিন্ন কি আমাকে ফোন দিয়েছিল, আমি সবাইকে বলছি, ভাই, আমি এ ধরনের কোনো কার্যকলাপের সাথে জড়িত না, আমি এলাকার সাথে ওইখানে গিয়েছি, যেহেতু আমাদের এলাকার একটা দুর্নাম হচ্ছে, সেজন্য আমি ওই এলাকার একজন বাসিন্দা হয়ে, ওই এলাকার একজন নাগরিক হয়ে আমি ওই ঘটনায় গেছি, না হলে তো আমি ওই ঘটনায় যেতাম না।